আসসালামু আলাইকুম এভরিওয়ান, IT click ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা মোবাইলে ছবি তোলা একটা পিকচারকে সঠিকভাবে ক্রপ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এক সাইডে লাইট পড়ছে বেশি আর এক সাইডে লাইট পড়ে নাই। এখান থেকে আমরা যখন ফটোশপে কাজ করব তখন এটা একটু অন্ধকার টাইপের হয়ে যাবে। আপনারা কিভাবে এই লেখাগুলা রিমুভ করা ছাড়া আপনারা এটা হোয়াইট করবেন এবং সঠিকভাবে A4-এ সেট করে আপনারা প্রিন্ট করবেন সেটাই দেখাবো। তার আগে আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন যাতে পরবর্তী আপডেট ভিডিওগুলো আপনারা খুব সহজে পেয়ে যান। ওকে, চলুন শুরু করা যাক। আমি প্রথমে Photoshop 7 ওপেন করে নিব। আমি এটা Photoshop 7-এ কাজ করব। আমি এটা মিনিমাইজ করলাম। মিনিমাইজ করার পর আমি এখান থেকে মাউস দিয়ে ড্রাগ করে পিকচারটা Photoshop 7-এ নিয়ে গিয়ে ছেড়ে দিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ওপেন হয়ে গেছে। এখন আমাদের প্রথম কাজ হবে আমরা এখান থেকে এই পিকচারটা ক্রপ করব। ক্রপ করার জন্য আমাদের প্রথমে এখান থেকে রেক্ট্যাঙ্গেল টুলটা নিতে হবে। রেক্ট্যাঙ্গেল টুলটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি এখান থেকে আমার সুবিধা অনুযায়ী আমি এখান থেকে ক্রপ করে নিব। ঠিক আছে, প্রথমে সিলেক্ট করে নিব। ওকে, সিলেক্ট করে নেওয়ার পর আমি এখান থেকে ইমেজে গিয়ে ক্রপ করতে পারি, অথবা আপনারা অল্টার আইপি দিলেও কিন্তু ক্রপ হয়ে যাবে খুব সুন্দরভাবে। আমি এখান থেকে সিলেক্ট হওয়ার পর প্রথমে কন্ট্রোল এ দিয়ে পুরোটাই সিলেক্ট করব। আবারও সিলেক্ট করার পর কন্ট্রোল টি দিয়ে এটা পুরোটাই মার্ক করব। মার্ক করার পর আমি এখান থেকে কন্ট্রোল চেপে ধরবো এবং মাউস দিয়ে ড্রাগ করে একটু সোজা করব হালকা। এই পাশটাও একটু সোজা করব, এই পাশটা একটু কর্নার দিকে নিচে নামাই দিব যাতে এই মার্জিনটা সোজা থাকে। এর পরবর্তীতে আমি এই মার্জিনটা সোজা করব। এখান থেকে সেমভাবে কন্ট্রোল চেপে ধরবো, চেপে ধরে মাউস দিয়ে একটু ড্রাগ করলে কিন্তু সোজা হয়ে যাবে। এখান থেকে মাউস দিয়ে একটু ঘুরে নিলাম হালকা। ওকে, এখান থেকে মাউস দিয়ে সেমভাবে কন্ট্রোল চেপে ধরে মাউস দিয়ে একটু কর্নারটা সোজা করে নিব। দেওয়ার পর আমি এন্টার দিয়ে দিলাম। এন্টার দেওয়ার পর আমি এখান থেকে সেমভাবে রেক্ট্যাঙ্গেল টুল নিয়ে বাইরে ক্লিক করব। বাইরে ক্লিক করার পর এটা দেখতে পাচ্ছেন এক প্রকার সোজা হয়েছে। আমি এটা পুরোটাই সিলেক্ট করব সেমভাবে। সিলেক্ট করার পর আমি আবার এখান থেকে ইমেজে গিয়ে ক্রপ করে নিব। ক্রপ করে নেওয়ার পর আমাদের প্রথম কাজ হচ্ছে পিকচারটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করতে হবে। আমি এখান থেকে কন্ট্রোল শিফট you দিয়ে আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করলাম। দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে। আমি এখন এই পিকচারটার ব্যাকগ্রাউন্ড যেই ব্ল্যাক টাইপের আছে এগুলো আমি হোয়াইট করব। হোয়াইট করার জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে কন্ট্রোল শিফট অল্টার তিনোটা বাটন একসাথে চেপে ধরে আপনি এল দিবেন। এল দিলে আপনার দেখতে পাবেন যে পিকচারের যে কালারটা আছে এটা অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে। ওকে, এখান থেকে তারপর আপনার কন্ট্রোল এল দিয়ে লেভেল অপশনটা নিয়ে আসবেন। আপনারা এখান থেকে আনতে পারবেন অথবা এখান থেকে ইমেজে গিয়ে এখান থেকে অ্যাডজাস্টমেন্টে ক্লিক করলে এখানে উপরে লেভেল দেখতে পাবেন, ওখান থেকে আনতে পারবেন। ঠিক আছে, আমি এখানে এরপরে এখান থেকে হোয়াইটটা একটু ব্ল্যাকটা একটু কমাই দিব। এখান থেকে দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা চলে যাচ্ছে, দেখেন। ওকে, আমি এখান থেকে আর এই লেখার ব্ল্যাকটা একটু বাড়াই দিব। এখান থেকে এই পাশে মাউস দিয়ে ধরে এই পাশে একটু নিয়ে আসব। নিয়ে আসার পর আমি ওকে বাটনে ক্লিক করে দিলাম। ওকে বাটনে ক্লিক করার পর এখান থেকে আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটা অবশ্যই হোয়াইট রাখতে হবে। হোয়াইট রেখে ওকে করে দিলাম। ও করার দেওয়ার পর আমি এখান থেকে আমার যেগুলো রিমুভ করব আমি এখান থেকে সিলেক্ট করব রেক্ট্যাঙ্গেল টুল দিয়ে। সিলেক্ট করার পর ডিলিট বাটন ক্লিক করলে কিন্তু হোয়াইট হয়ে যাবে। আমি চার পাঁচটা আগে হোয়াইট করে নিই। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের এখানে ব্যাকগ্রাউন্ডের এই পাশটা একটু কালো টাইপের হয়ে গেছে। আমি সেটা বাদ দিব। বাদ দেওয়ার জন্য আমাদের এই অপশন আসতে হবে। অপশনে এসে রাইট বাটন ক্লিক করবো। এখান থেকে ডোজ অপশনটা নিব। নেওয়ার পর আমরা এখান থেকে 100% করে দিব। আর এখান থেকে 17 থেকে 220 নিতে পারেন। নেওয়ার পর বাইরে ক্লিক করবেন। ক্লিক করার পর মাউস দিয়ে আপনারা একটু সিলেক্ট করবেন এইভাবে। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের এই পাশের ব্ল্যাক কালারগুলো চলে গেছে। আমি এখান থেকে সেমভাবে রেক্ট্যাঙ্গেল টুলে যাব। রেক্ট্যাঙ্গেল টুল দিয়ে কন্ট্রোল এল দিয়ে লেভেল অপশন নিয়ে আসবো। লেভেল অপশনটা নিয়ে আসার পর আমাদের এই লেখাগুলো একটু ব্ল্যাক করে দিব। এখান থেকে মাউস দিয়ে এটা একটু বাড়াই দিব, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমাদের ব্ল্যাক কালারটা একটু বাড়তেছে। আমি এখান থেকে ইমেজ যাব, ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট থেকে আপনার এখান থেকে ব্রাইটনেস এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ব্রাইটনেসটা একটু বাড়াই দিব, এখান থেকে কন্ট্রাস্ট একটু বাড়াই দিব, ঠিক আছে। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের পিকচারটা কিন্তু একদম প্রিন্টের জন্য একদম রেডি হয়ে গেছে। এখান থেকে যে ব্ল্যাকগুলো ছিল সব বাদ গেছে। এখন যদি সিগনেচারটা মুছে দিতে চান তাও এখান থেকে আপনি রেক্ট্যাঙ্গেল টুল নিয়ে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ডিলিট বাটন ক্লিক করলে কিন্তু চলে যাবে। আপনারা এটা চাইলে এখন খুব সুন্দরভাবে প্রিন্ট করে নিতে পারবেন। কন্ট্রোল পি দিয়ে আপনারা এখান থেকে স্কেল টু ফিটে ক্লিক করে এখান থেকে প্রিন্ট অপশনে যাবেন। প্রিন্ট অপশন গিয়ে এখান থেকে প্রিন্টটা সিলেক্ট করে দিবেন। প্রিন্টটা সিলেক্ট করে এখান থেকে প্রপার্টিসে ক্লিক করে আপনারা A4 select করে খুব সহজে প্রিন্ট ওকে দিলে কিন্তু প্রিন্ট হয়ে যাবে। ওকে, আমার ভিডিও এ পর্যন্ত। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন। আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী আপডেট ভিডিওগুলো আপনারা খুব সহজে পেয়ে যান। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।